বিশ্বের প্রথম ওম আকৃতির মন্দির এখন তৈরি হয়েছে রাজস্থানের Pali জেলার জাডন গ্রামে। উপর থেকে দেখলে পুরো মন্দিরটা একেবারে ওম চিহ্নের মতো। এই বিশাল নির্মাণের জন্য লেগেছে প্রায় 28 বছর। এখানে থাকবে 1008টা শিবলিঙ্গ, 12টা জ্যোতির্লিঙ্গের প্রতীক আর 2000-এর বেশি স্তম্ভ। মন্দিরের উচ্চতা প্রায় 135 ফুট আর পুরো কমপ্লেক্সটাই 250 একরের মতো বড়। এই জায়গাটা শুধু মন্দির নয়, ধ্যান, যোগ আর আধ্যাত্মিকতার জন্য পুরো একটা শান্ত আশ্রম এলাকা। 2024 হয়েছে মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা, আর এখন হাজার হাজার ভক্ত ভিড় জমাচ্ছে এই অপূর্ব ওম আকৃতি স্থাপত্য দেখতে। সত্যি বলতে এটা শুধু একটা মন্দির নয়, ভারতীয় স্থাপত্য ও আধ্যাত্মিকতার এক নতুন চিহ্ন। দেখার মতো একটা জায়গা, একবার অবশ্যই ঘুরে আসবেন। জয় শিবশম্ভু।